তিন প্রকার ছেলের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব আসে, অবশ্যই আপনি প্রস্তাবটি গ্রহণ করবেন। বিবাহের প্রস্তাব আসলে আপনি কখনো কাল বিলম্ব করবেন না, আপনার কন্যাকে বিবাহের কাজ সম্পাদন করে দিবেন। তিন প্রকার ছেলের পক্ষ থেকে যদি আপনার কন্যার বিবাহের প্রস্তাব আসে, অবশ্যই আপনি আপনার কন্যাকে বিবাহ দিয়ে দিবেন। এটি আমার কথা নয়, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের 1084 নম্বর হাদিসের মধ্যে বলেছেন, عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا أتاكم من ترضون دينه وخلقه فزوجوه إلا تفعلوه تكن فتنة في الأرض। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকার ছেলের পক্ষ থেকে যদি তোমার কন্যার বিবাহের প্রস্তাব আসে, তাহলে তুমি কাল বিলম্ব না করে, দেরি না করে তোমার কন্যার বিবাহের ব্যবস্থা করে দাও। যদি এমনটি না করো, তাহলে জমিনের মধ্যে ফাসাদ ছড়িয়ে পড়বে। তিন প্রকার ছেলের পক্ষ থেকে যদি আপনার কন্যার বিবাহের প্রস্তাব আসে, আপনি অবশ্যই এই বিবাহের কাজকে সম্পাদন করবেন। নাম্বার 1, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে ছেলেটি ধার্মিক কিনা, ছেলেটি দিনদার কিনা। কিন্তু আজকে আমাদের বাস্তব চিত্র হচ্ছে সম্পূর্ণ ব্যতিক্রম। আজকে আমরা দেখি ছেলেটির কত টাকা পয়সা রয়েছে, ছেলেটি কয়টি বাড়ির মালিক, কতগুলো গাড়ির মালিক, এগুলো আমরা দেখি। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই তিন প্রকার ছেলের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব আসলে অবশ্যই তোমরা বিবাহের কাজকে সম্পাদন করবে। এর মধ্যে নাম্বার 1 হচ্ছে ছেলেটি দিনদার কিনা, ছেলেটি ধার্মিক কিনা। যদি আপনি দেখেন ছেলেটি ধার্মিক, তার টাকা পয়সা নেই, গাড়ি বাড়ি নেই, এরপরও আপনি আপনার কন্যার বিবাহ তার সঙ্গে সম্পাদন করে দেবেন। ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ তাআলা আপনার এই কন্যার পরিবারের মধ্যে, কন্যার ফ্যামিলির মধ্যে বরকত দান করবে। বর্তমানে এরকম অসংখ্য ঘটনা রয়েছে, কোটি টাকা কাবিন দিয়ে বিবাহ দেওয়া হচ্ছে, যেদিন বিবাহ হচ্ছে তার পরবর্তী দিন তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। লক্ষ টাকা কাবিন করে বিবাহ হচ্ছে, 6 মাস সংসার করার পরেই বিবাহ বিচ্ছেদ হয়ে যাচ্ছে। এর একমাত্র কারণ বিবাহের প্রস্তাব আসার ক্ষেত্রে আমরা দিনদারের এই বিষয়টিকে লক্ষ্য না করা। নাম্বার 2, দেখতে হবে আপনাকে ছেলেটি চরিত্রবান কিনা, ছেলের চরিত্র কেমন। যদি আপনি দেখেন ছেলেটি চরিত্রবানও আছে, দিনদারও আছে, তাহলে অবশ্যই আপনাকে আপনার কন্যার বিবাহের কাজ তার সঙ্গে সম্পাদন করে দিবেন। ছেলেটির টাকা পয়সা না থাকতে পারে, গাড়ি বাড়ি না থাকতে পারে, কিন্তু তার মধ্যে যখন দিনদারিত্ব থাকবে, তার চরিত্র সঠিক থাকবে, অবশ্যই আল্লাহ তাআলা তার এই বিবাহের মধ্যে বারাকা দান করবেন। আল্লাহ তাআলা আপনার কন্যার ফ্যামিলির মধ্যে সকল প্রকার অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রেখে তাদের ফ্যামিলির মধ্যে বারাকা দান করবেন। 3 নাম্বার পয়েন্ট হচ্ছে আপনাকে দেখতে হবে ছেলের বংশ মর্যাদা কেমন।
এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বংশমর্যাদার বিষয়টি খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি আপনার কন্যাকে এমন একটি বংশে বিবাহ দিলেন, যেই বংশকে কোনো ব্যক্তি চিনে না, যাদের পরিচয় হচ্ছে তারা সকলেই নিম্ন শ্রেণীর, তারা মানুষ সমাজে চলতে পারে না, এমন বংশের মধ্যে আপনার কন্যাকে বিবাহ দিবেন না। বংশমর্যাদার দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তাহলে আপনার কন্যার বিবাহের ক্ষেত্রে যদি তিন প্রকার ছেলের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব আসে, অবশ্যই আপনি প্রস্তাবকে গ্রহণ করবেন। নাম্বার 1, আপনাকে ফার্স্টে দেখতে হবে ছেলেটি দিনদার কিনা। যদিও তার টাকা পয়সা না থাকে, দিনদার হলে আপনি নিশ্চিন্তে আপনার কন্যাকে তার সঙ্গে বিবাহ দিয়ে দিবেন। নাম্বার 2, ছেলেটি চরিত্রবান কিনা, ছেলেটির চরিত্র সঠিক আছে কিনা, যদি সঠিক থাকে অবশ্যই আপনার কন্যাকে তার সঙ্গে বিবাহ দিয়ে দিবেন। নাম্বার 3, ছেলেটির বংশমর্যাদা কেমন। কিন্তু আজকে আমাদের বর্তমান সমাজের কিছু বোনেরাও এমন রয়েছে, যারা দেখে যে ছেলের কাছে আইফোন আছে, যে ছেলের সঙ্গে বিবাহ করলে আইফোন পাওয়া যাবে, R15-এ চড়া যাবে, এমন ছেলেকেই তারা অ্যাকসেপ্ট করে, এমন ছেলেকেই তারা পছন্দ করে। কিন্তু বিষয়টি সম্পূর্ণ ব্যতিক্রম। রসুল বলেছেন, এই তিন প্রকার ছেলের পক্ষ থেকে যদি তোমার বিবাহের প্রস্তাব আসে, অবশ্যই তুমি সেটাকে গ্রহণ করে নিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনদার ছেলে নির্বাচন করে আমাদের কন্যাকে উপযুক্ত পাত্রে বিবাহ দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।